মানববন্ধনে আমরা দাঁড়িয়েছি হত্যা, গুম এবং নির্যাতিত নিপীড়িত মানুষের পক্ষে কথা বলার জন্য। আমি প্রথমেই শ্রদ্ধা ভরে স্মরণ করছি আমার যে সমস্ত ছাত্র ভাই বোনেরা শহীদ হয়েছেন, আমি তাদেরকে তাদের আত্মার মাগফিরাত কামনা করছি। পাশাপাশি আপনারা জানেন, আমাদের বাংলাদেশ মাধ্যমিক সহকারী শিক্ষক সমিতি কেন্দ্রীয় কমিটি, আমরা আমাদের শিক্ষকদের ন্যায্য দাবি দাওয়া আদায় করতে গিয়ে আমরা ঢাকার জাতীয় প্রেস ক্লাবে বিগত 44 দিন আন্দোলন করেছি, 22 দিন আন্দোলন করেছি। বিভিন্নভাবে আমরা এই আন্দোলন করতে গিয়ে আমাদের অনেক শিক্ষক এই জাতীয় প্রেস ক্লাবে মারা গিয়েছে। আমরা তাদের যে সমস্ত শিক্ষক ভাইয়েরা, যে সমস্ত ছাত্র ভাইয়েরা ইতিমধ্যে প্রাণ হারিয়েছেন, আমরা তাদের আত্মার মাগফিরাত কামনা করছি। আমরা মানুষ গড়ার কারিগর, এদেশের স্থানীয় সুশীল সমাজের নেতৃবৃন্দ থেকে শুরু করে সাংবাদিক, বুদ্ধিজীবী মহল আমাদেরকে মানুষ গড়ার কারিগর।